হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে Whatsapp এর একটি নতুন আপডেট শেয়ার করতে চলেছি। আজকের এই ভিডিওটি প্রত্যেক WhatsApp প্রেমীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সো কী সেই আপডেট বা কীভাবে এই আপডেটটি কাজ করে আমি আপনাদেরকে ডাইরেক্ট Whatsapp এ গিয়ে দেখিয়ে দিচ্ছি। সো নর্মালভাবে যেমনভাবে Whatsapp টা ওপেন করেন, Whatsapp টা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা যে কোনো একটা চ্যাটে বা যে কোনো একটা কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে Whatsapp এ দেখতে পাচ্ছেন এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন প্রত্যেকে, এই আইকনের উপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা লক্ষ্য করবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এখানে এই যে লেখা আছে ইমেজিন, বলে ইমেজিন বলে একটা নতুন অপশান অ্যাড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বা কারো কারো Whatsapp এ দেখবেন এরকম তিনটে লাইন আছে, নটা এরকম অপশান আছে, একদম লাস্টে যে অপশানটা আছে ইমেজিং, এরকম একটা ইমেজিন অপশান চলে আসবে। তো আপনারা দেখে নেবেন যে আপনাদের এই অপশানটা এসছে কি। তো যাদের আসেনি তারা কি করবেন, তারা একবার Whatsapp টাকে আপডেট দিয়ে দেখবেন এসছে কি। তো এখন এখানে কি কাজ বা কিভাবে এটা কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখুন। তো প্রত্যেকে ইমেজিন লেখা আছে, ইমেজিনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম একটু লোডিং নিয়ে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশান চলে এসেছে। অপশান চলে আসলে লেখা আছে ইন্ট্রোডাকশন meta ai chat, এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই যে লেখা আছে bring the group together, personal message stay private, মানে এখানে কোনো সমস্যা নেই। আপনারা কি করবেন, এই যে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এখানেই আপনাদের এখন কাজ, লেখা আছে ইমেজিং। সেখানে আপনারা মনে মনে যেটা ইমেজিং করবেন, মানে যেটা ভাববেন সেটার এখান থেকে আপনারা চাইলে টাইপ করে ছবি বার করতে পারবেন। তো এখানে এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি টাইগার জাম্পিং বলে লিখে নিলাম। টাইগার জাম্পিং বলে লিখলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যেটাকে ইমাজিন করতে চান, যেটাকে এখানে ছবি ইমাজিন করবেন সেটা চলে আসবে। তো লিখে জাস্ট টাইপ করবেন, টাইপ করে যে তীর চিহ্ন আছে তীর চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে টাইগার যে জাম্প করছে তার এখানে একটা ইমেজ চলে এলো। ইমেজ চলে আসলে আপনার এখানে আরো একটা কাজ করতে পারেন, এই যে লেখা আছে অ্যানিমেটেড। সো প্রত্যেকে অ্যানিমেটেডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম এটা একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন টাইগার যেমনভাবে জাম্পিং করে, অরিজিনাল যেমন ইমেজিং করেন সেরকম অরিজিনাল টাইগার জাম্পিং করছে। তো এরকমভাবে আপনারা যে কোনো ফটোকে ক্রিয়েট করতে পারবেন বা যে কোনো ফটো এখানে লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনাদের পছন্দ মতো এখানে ফটো চলে আসবে। আমি এখানে আর একটা এখানে লিখে দিচ্ছি EAGLE eagle flying বলে লিখে সার্চ করার পরে আবার তীর চিহ্নতে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ইগল ফ্লাইং এর একটা ইমেজ দিয়ে দিল। সেখানে আমি আবার অ্যানিমেটেড ক্লিক করে দিলাম। অ্যানিমেটেডে ক্লিক করার পর এখানে আবার প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হয়ে দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেটেড হচ্ছে। সেরকম ভাবে আপনারা যে কোনো ফটোকে এখান থেকে ক্রিয়েট করতে পারবেন, ক্রিয়েট করে এটাকে অ্যানিমেটেডও করতে পারবেন। সেখানে সেন্ড করতে চাইলে এই যে সেন্ড লেখা আছে সেন্ড করতে পারবেন। আপনি যে কারোর কাছে খুবই সহজে এরকম ভাবে যে কোনো পিককে ক্রিয়েট করে সেন্ড করতে পারবেন। তো আশা করছি আমি আপনাদেরকে ভিডিওটা বোঝাতে পেরেছি বা বুঝিয়ে বলতে পেরেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা আপনাদের এই আপডেটটি এসেছে কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দেবেন পরবর্তীতে এরকম লেটেস্ট ও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।